দ্রুত শক্তি পেতে চার থেকে পাঁচটি খেজুর খেতে পারেন। দেহের অতিরিক্ত মেদ কমাবে শসা। মূলার রয়েছে ক্যান্সার প্রতিরোধী ক্ষমতা। তারুণ্য ধরে রাখতে প্রতিদিন বাদাম খান। নিয়মিত কুসুম গরম পানি পান করলে পেটে মেদ জমতে পারে না। আম খেলে ঘুম ভালো হয়। তেঁতুল উচ্চ রক্তচাপ কমায়। দেহে সতেজতা ফিরিয়ে আনতে এক কাপ কফি পান করুন। প্রাকৃতিক কৃমিনাশক হিসেবে কাজ করে করলা। রক্তনালী প্রসারিত রাখে রং চা। সর্দি কাশিতে কমলা খান। লেবু দেহ থেকে টক্সিক পদার্থ বের করে দেয়। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে প্রতিদিন এক গ্লাস দুধ পান করুন। আঙুর ফল ব্রেনের শক্তি বাড়ায়। বাঙ্গি পাকস্থলীর অ্যাসিডিটি কমায়। আনারস মেদ কমাতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে মিষ্টি কুমড়া খান। ডায়রিয়া হলে দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। গাজর খেলে চোখ ভালো থাকে। কিশমিশ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তরমুজ কিডনি ভালো রাখে। মন ভালো রাখতে নিয়মিত কলা খাবেন। নিয়মিত সবুজ শাকসবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। টক দই পাকস্থলীর জন্য খুবই উপকারী। পেপটিক আলসারের রোগীদের জন্য মুড়ি একটি ভালো খাবার। কালো জিরা আয়রনের ঘাটতি পূরণ করে। প্রতিদিন এক কাপ গ্রিন টি পান করলে স্কিনে বলিরেখা দেরিতে পড়ে। হাড় ও দাঁতের যত্নে নিয়মিত আমলকি খান। প্রতিদিন তিন থেকে চারটি কাঁচামরিচ খেলে ভিটামিন সি এর অভাব হবে না। ডায়াবেটিস রোগীর জন্য খুব ভালো একটি ফল হলো জাম।